হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গোসাবার, সুন্দরবনের গোসাবা থেকে এসেছি পাঁচ বন্ধু, সেই পানবরজ গাছ নামানোর কাজে। আমরা এই মুহূর্তে রয়েছি সুন্দরবনের বিজয়নগর অঞ্চলের বালিটু গ্রামের অজিত মণ্ডল মহাশয়ের বাড়িতে পান গাছ নামানোর কাজে। আমরা অলরেডি একটা প্লট দুদিন ধরে আমরা নামিয়েছি। এখানে 1 বিঘা পানের বরজ রয়েছে। আমরা পাঁচ বন্ধু এসেছি এখানে। প্রথমেই আমরা দেখানোর চেষ্টা করব আপনাকে। গৌতম দা, দেখুন গৌতম দা রয়েছে এই মুহূর্তে। তারপরে রয়েছে সেই আমার খুব প্রিয় দাদা গোপাল দা রয়েছে। গোপাল দাও পান বরজে গাছ নামানোর কাজ চালিয়ে যাচ্ছে। আর সেই নিতাই দাদা, যার কথা বারবার আমি বলি, উনি একসময় ক্রিকেটার, ফুটবলার, এই মুহূর্তে পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সমিতির, এবং তার সাথে কাজ করে তো সবাইকে খেতে হবে, সবাই মিলে আমরা কাজ বাজ করি, কারণ এটাই আমাদের পেশা। প্রত্যেকের কিন্তু এক বিঘা করে বরজ রয়েছে আমাদের। সেই নিতাই দাদা কাজ করছে দেখুন, আর এক দাদা রয়েছে। আর আমাদের সেই যে বরজি মালিকের কাছে আমরা কাজে এসেছি, সেই অজিতবাবু, অজিত মণ্ডল মহাশয়, ওনার বাড়িতে আমরা কাজে এসেছি। উনিও আমাদের সাথে সাথে কাজ করছে। দেখুন, ভীষণ প্রিয় মানুষ, খুব আনন্দদায়ক। এই যে অজিতবাবু রয়েছে। আর ওনারই সাথে সাথে দেখাবো ওনার বড় ছেলে, উনিও আমাদের এই কাজে সহযোগিতা করছে। একদম সব কিছু কাজ জানাই দাদার, রাজমিস্ত্রি থেকে শুরু করে পান বরজে গাছ নামানো শুরু করে সমস্ত কম বেশি কাজ জানে। উনি আমাদের এই পান বরজে গাছ নামানোর সহযোগিতা করছে, পান ভেঙে দিচ্ছে, পান গাছের নামিয়ে দিচ্ছে কিছুটা করে। আর আমি তো রয়েছি আপনাদের সাথে Dinanath life style ব্লগের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, এইটুকু আশা আমরা রাখছি আপনাদের পক্ষ থেকে। তো এই মুহূর্তে আজকের ভিডিওটা আর সীমিত সময় দেখাবো। যে প্লটটা বাকি রয়েছে আমাদের এখনও নামানো চলছে। দেখুন আমাদের আর একটা প্লট রয়েছে, এখানেও 10 কাঠা বরজ রয়েছে।
কত সুন্দর সুন্দর পান দেখুন বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। একদম প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করছি আমরা। পানের বরজ নামানোর পরে বরজটা আরও সুন্দর দেখাবে, যেহেতু পান গাছগুলো অনেক বড় হয়ে গেছে, নামালে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। যাই হোক, নামানোর গাছগুলো যেগুলো নামিয়েছি সেগুলো কিছুটা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। দেখুন, যেহেতু এক বিঘে বরজ, কাটা 10 কাটা মতন হয়ে গেছে। দেখেছেন বন্ধুরা কত সুন্দর। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্রকৃতির পরিবেশটাও দেখুন খুব সুন্দর। আজকের অনেক দিনের পর প্রকৃতির পরিবেশে রোদ ঝলমলে পরিবেশ। দেখুন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল 2 মাস, প্রায় 4 মাস ধরেই। তো এই মুহূর্তে আপনার বৃষ্টি নেই, সুন্দর পরিবেশ, বর্ষাও নেই। আজকে দুদিন হলো ভালোভাবে আমরা কাজ করতে পারছি। দেখুন বন্ধুরা, ঠিক আছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এইটুকু আপনাদের কাছে আশা রাখছি। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.